সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখার জন্য। কি আবহাওয়ার খবর বলবো বলুন তো? কষ্টের দিন বোধহয় শেষ হতেই চলছে না আমাদের। কারণ যবেই ভাবছি যে বৃষ্টি হতে পারে মনে হয়, তার পরের দিন সকালে উঠে দেখি না, আজকেও আর হলো না বৃষ্টি। এ নিয়ে কিন্তু চাতক পাখির মতো তাকিয়ে আছি আমরা বৃষ্টির দিকে। আজ উত্তরবঙ্গ বৃষ্টিতে ভাসছে এবং আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে মৌসুমি বায়ুর প্রভাবে। কিন্তু সেই মৌসুমি যে কবে ভালোবেসে আমাদের দিকে এগিয়ে আসবে সেটা কে জানে, আমিও বুঝতে পারছি না কবে আসতে চলেছে। কিন্তু অনেক জায়গায় বলা শুরু করেছে 14-15 তারিখের পরই কিন্তু বর্ষা আসতে চলেছে দক্ষিণবঙ্গে। কিন্তু বর্ষা কি বলুন তো, বর্ষা যদি বৃষ্টি না হয়, শুধু মেঘলা আকাশ একটা গুমোট গরম করে রেখে, সেটা তো বর্ষা ঠিক নয় না। তাই আমার চোখে এখনো পর্যন্ত বর্ষা আসতে বহু দেরি। কারণ যেটুকু দেখতে পাচ্ছি, চলুন শুরু করে আগামীকাল কেমন থাকবে সেটাকে বলি, তারপর বলছি বিস্তারিত। আগামীকাল অর্থাৎ সোমবার দিন সকাল থেকে আকাশ থাকবে একদম পরিষ্কার। যত বেলা বাড়বে ততটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিবেশ তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়েই। এবং যখনই বেরোবেন ফ্যানের তলায় থাকুন আর ফ্যানের বাইরে থাকুন, অতিরিক্ত ঘামের প্রভাব কিন্তু পরিলক্ষিত হবে কালকেও সারাটা দিন। বিকেলের দিকে বিক্ষিপ্ত হবে, কোথাও যদি বৃষ্টি হয় তাতে কিন্তু কপাল খারাপ থাকবে, কারণ বৃষ্টি হলে কিন্তু গরম আবারও বাড়বে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গে নেই আগামী কয়েকটা দিন। তবে চলুন শুরু করি কি হতে চলেছে বর্ষার পরিস্থিতি। আমি যেটুকু দেখতে পাচ্ছি, আগামী বুধবার অর্থাৎ জুন মাসের 15 তারিখ পর থেকে, 15 তারিখের পর থেকে কিন্তু আকাশ থাকবে প্রধানত মেঘলা দক্ষিণবঙ্গে। কিন্তু মেঘলা থাকলেই যে তাপমাত্রা কমে যাবে তা কিন্তু নয়, কারণ বৃষ্টির সম্ভাবনা আপাতত খুবই কম। যেটুকু হবে দু চার ফোঁটা বৃষ্টি হতে পারে, তবে তাতে কিন্তু আবহাওয়া ঠান্ডা হওয়ার কোনো প্রবণতা নেই। বরং একটা মেঘলা থাকার জন্য একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরম থাকবে, কারণ হিউমিডিটি প্রচণ্ড থাকবে, আর্দ্রতা বেশি থাকার জন্য অসম্ভব ঘর্মাক্ত গরম থাকবে কিন্তু আগামী বুধবারের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে বৃষ্টির সম্ভাবনা আপাতত আমার চোখে কিন্তু খুব একটা বেশি নেই। কোথাও কোথাও বুধবারের পর দু চার ফোঁটা বৃষ্টি হলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত তৈরি হবে না মনে হচ্ছে, যেটুকু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। ফলে এটুকু বলতে পারি, গরমে কিন্তু আমরা হাঁসফাঁসি করবো আগামী কয়েকটা দিন। তার সঙ্গে সবথেকে বেশি কষ্ট হচ্ছে ঘাম, যে অসম্ভব ঘাম দিচ্ছে, তাতে কিন্তু হাঁসফাঁস করা ছাড়া কোনো গতি নেই আমাদের দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গ হয়তো বৃষ্টিতে ভাসতে চলেছে আগামী কয়েকটা দিন। সেই উত্তরবঙ্গের বৃষ্টি বা বর্ষা কবে আমাদের ভালোবাসে আসে আমাদের দিকে দক্ষিণবঙ্গে, সেটাই কিন্তু চাতক পাখির মতো আমরা চেয়ে আছি প্রত্যেকেই। আজকের মতো চললাম, সবাই পর্যাপ্ত পরিমাণে জল খান, আর বলার কিছুই নেই। বৃষ্টি হোক এটাই চাই সবসময়। সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো সবাইকে শুভরাত্রি।